দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো যে শিশির ঠাকুরের দোকানটা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো। এই শিশির ঠাকুরের দোকান সম্পূর্ণভাবে আপনাদের দেখাবো কি কি এখানে পাওয়া যায় এবং কি কি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অগণিত হারে বাচ্চাদের পছন্দীয় পটেটো সহ বিভিন্ন ধরনের পটেটোর আইটেম এখানে রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের চকলেট থেকে শুরু করে বিভিন্ন বাচ্চাদের যে পছন্দর জাতীয় জিনিস যেমন জুস, এগুলো ললিপপ, জুস, চকলেট, সব ধরনের প্রোডাক্ট এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আইটেম রয়েছে এখানে, সঙ্গে ফুডফান সহ বিভিন্ন বেকারি যেসব পাওয়া যায় বেকারির এবং চা দুটাই সে বানায়। স্থানটা অবশ্য আপনারা জানেন যে বাও রোড সংলগ্ন মুন্সি যে মার্কেট, তার টিনের ঘরের এখানে তার দোকানটা। তো চৌরাস্তার মোড় থেকে বাও রোডে যাইতেই বার পাশে একটু আগায় বার পাশেই তার দোকানটা করেছে, নতুন করে সাজিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন কি সুন্দরভাবে যে কত আইটেমের যে প্রোডাক্ট আছে, চকলেট থেকে শুরু করে আইসক্রিম এবং এবং বিভিন্ন ধরনের ডিম সহ চানাচুর সহ বড় বড় বিস্কিট এবং পণ্য দেখতেছি, সাবান রয়েছে এখানে। বেকারির প্রোডাক্ট না, এ ব্যতীত অন্যান্য প্রোডাক্টও আছে। দেখতে পাচ্ছেন স্যালাইন রয়েছে এবং আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি দেখাচ্ছি যে দেখুন শ্যাম্পু থেকে শুরু করে বিভিন্ন আইটেমের প্রোডাক্ট এখানে বিক্রি করা হয়। সঙ্গে পানি জাতীয় স্প্রিট, সেভেন আপ এগুলোও বিক্রি করা হয় এই শিশির ঠাকুরের দোকানে। দেখছেন এই শিশির ঠাকুর দুটো ব্যবসা করে একই সঙ্গে, একই দোকানের মধ্যে বেকারির এবং চায়ের ব্যবসা দুটোতে দুটোই সে করে থাকে। অবশ্যই ভিডিওটা দেখে লাইক ও কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখতে পাচ্ছেন যে আরেকটা আইটেম এখানে রয়েছে অলিম্পিকের সুন্দর সুন্দর বিস্কিটগুলো এবং প্যাকেটিং করা বিস্কিট সুন্দর সুন্দর অবস্থায় রয়েছে, আমরা দেখতে পারছি।
ব্র্যান্ডের কোম্পানিগুলো এখানে রয়েছে এবং নন ব্র্যান্ড সবই ধরনের আছে এখানে। এখানে দেখুন, এটা আসলে হরলিক্সের মতন দেখতে শিশুদের খাবার এবং বড় বড় যে বিস্কিটগুলো আছে তারই কিছু অংশ আপনারা দেখতে পারছেন। দর্শক, আপনাদেরকে অবশ্যই জানাতে চাই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণভাবে সব ধরনের আইটেম এখানে যে কত প্রকারের আইটেম আছে সেটা আমরা নিজেরাও জানি না, যে কত আইটেম আছে, কত ধরনের আইটেম আছে সেটা আমরা নিজেরাও জানি না। আমরা গুনতে পা গুনতে গেলেই শত শত মানে শতাধিক আইটেম এখানে রয়েছে, বিভিন্ন বিভিন্ন আইটেমের রয়েছে, যেখানে রয়েছে লুডুস থেকে শুরু করে বাচ্চাদের পছন্দীয় ম্যাগি যে এবং চকলেট এবং জুস, বিভিন্ন ধরনের জুস, সব ধরনেরই।